সারা বছর খাজা মিষ্টি না খাওয়া হলেও এই রথের সময় কম বেশি সবাই এই খাজা মিষ্টি খেয়ে থাকে। আর সেই খাজা মিষ্টি যদি হয় বাড়িতে তৈরি করা, তাহলে তো কোনো আর কথাই হবে না। ঘরে থাকা মাত্র কয়েকটি উপকরণ দিয়ে অসংখ্য লেয়ারযুক্ত খাজা এখন বাড়িতেই তৈরি করে নিতে পারবেন খুব সহজে। আমি যেই পদ্ধতিতে এই খাজা মিষ্টিগুলো তৈরি করেছি, আপনারা যদি এই রেসিপিটি ফলো করেন তাহলে আপনারাও খুব সহজে অসংখ্য লেয়ারযুক্ত এই খাজা মিষ্টিগুলো বাড়িতেই তৈরি করে নিতে পারবেন খুব সহজে। চলুন তাহলে দেখে নেওয়া যাক কিভাবে এই অসংখ্য লেয়ারযুক্ত খাজা মিষ্টি আমি বাড়িতে তৈরি করেছি। খাজা মিষ্টি তৈরি করার জন্য প্রথমে এখানে আমি ময়দা মাখিয়ে নেব। তার জন্য বড় একটা বাটির মধ্যে ছোট একটা বাটি মেপে আমি দেড় বাটি মতো ময়দা নিয়ে নিয়েছি। আপনারা আপনাদের পরিমাণ মতো ময়দাটাকে ব্যবহার করবেন। স্বাদ অনুযায়ী সামান্য একটু নুন দিয়ে দিলাম, আর তার সাথে এখানে চার চামচ মতো সাদা তেল দিয়ে দিয়েছি। আমি এইখানে ময়ানটাকে সাদা তেল দিয়ে দিচ্ছি, তবে আপনারা চাইলে ঘি দিয়েও এই ময়ানটাকে দিতে পারেন। ঘি দিলে একটু বেশি টেস্টি হবে এই খাজা মিষ্টিগুলো। খুব ভালো করে একটু সময় নিয়ে ময়দাটাকে ময়ান দিয়ে নিতে হবে। যখন দেখতে পারবেন ময়দাটা ঠিক এরকম মুঠো হয়ে যাচ্ছে আর হালকা করে চাপ দিলে ভেঙে যাচ্ছে, তখন বুঝতে পারবেন ময়দাটা খুব ভালো করে ময়ান দেওয়া হয়ে গেছে। এখন এখানে অল্প অল্প করে নর্মাল জল দিয়ে খুব ভালো করে রুটি মাখার মতো একটা ডো তৈরি করে নেব। প্রথমেই অল্প অল্প করে জল দিয়ে খুব ভালো করে ডোটাকে তৈরি করে নিতে হবে। খুব বেশি জল প্রথমে দেওয়া যাবে না। খুব ভালো করে ডোটাকে এখানে আমি মাখিয়ে নিয়েছি, আর ডোটা কতটা শক্ত বা নরম হয়েছে আপনারা দেখে বুঝতেই পারছেন। এখন একটা ঢাকা দিয়ে ঢেকে ময়দাটাকে আমি কিছুক্ষণ রেস্টে রেখে দেব। এদিকে আমি খাজা মিষ্টিগুলোকে ডুবানোর জন্য চিনির শিরা তৈরি করে নেব। তার জন্য একটা প্যানের মধ্যে এক বাটি চিনি দিয়ে দিয়েছি, আর যে বাটি মেপে আমি চিনি ব্যবহার করেছি ওই বাটিরই হাফ বাটি জল দিয়ে দিয়েছি। এইভাবে করে যদি আপনারা মেপে চিনি শিরাটা তৈরি করেন তাহলে চিনি শিরাটা খুব বেশি জাল করতে হবে না, একদম পারফেক্ট হবে। বলক চলে আসলে তখন হাতে করে একটু দেখে নেবেন, এরকম যখন একটুখানি একতারের একটা শিরা তৈরি হবে তখন গ্যাসটাকে বন্ধ করে দিয়ে হাফ চামচ লেবুর রস দিয়ে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এই লেবুর রসটা দেওয়ার কারণে খাজাগুলো দানা দানা মতো হবে না, একদম যেরকম রসালো ওইরকম রসালোই থাকবে। চিনির শিরাটা রেডি হয়ে গেছে, এখন নামিয়ে ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। এদিকে দেখুন ময়দাটাকেও আমার খুব ভালো করে রেস্টে রেখে দেওয়া হয়ে গেছে। এখন হাত দিয়ে একটু চেপে চেপে মাখিয়ে নিচ্ছি আবারও। ময়দাটাকে একটুখানি মাখিয়ে নেওয়ার পরে এখন ছোট ছোট করে আমি লেচিগুলো কেটে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো লেচিগুলোকে কেটে নিতে পারেন।
দেখুন, এখানে লেচিগুলো কেটে নেওয়া হয়ে গেছে। এখন একটা বাটির মধ্যে চার চামচ সাদা তেল আর তার মধ্যে এক চামচ কর্নফ্লাওয়ার দিয়ে খুব ভালো করে মিশিয়ে একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি। দেখতেই পারছেন এরকম পাতলা করে ব্যাটারটাকে তৈরি করে নিতে হবে। আর ময়দা থেকে যে লেচিগুলো কেটেছিলাম সেই লেচিগুলোকে এখন পাতলা পাতলা করে রুটির মতো বেলে নেব পাতলা করে। আর এই রুটিটা আমি এখানে কর্নফ্লাওয়ার দিয়ে বেলে নিচ্ছি। আপনারাও চেষ্টা করবেন এখানে কর্নফ্লাওয়ারটা ব্যবহার করতে, তাহলে রুটিগুলো খুব পাতলা হবে। দেখুন, খুব ভালো করে একদম পাতলা করে রুটিটাকে বেলে নিয়েছি। আর একই রকমভাবে সবগুলো রুটি আমি এখানে বেলে নিচ্ছি। সবগুলো রুটি আমার বেলে নেওয়া হয়ে গেছে। এখন একটা করে রুটি নিয়ে তার উপরে যে কর্নফ্লাওয়ার আর তেলের ব্যাটারটাকে তৈরি করেছিলাম সেটাকে দিয়ে হাত দিয়ে খুব ভালো করে একটুখানি মাখিয়ে নিচ্ছি। আর তারপরে একটা ছোটো ছাঁকনির সাহায্যে এখানে কিছুটা কর্নফ্লাওয়ার এরকম সেকে সেকে উপর দিয়ে দিয়ে দিচ্ছি। এইভাবে করে আরও একটা রুটি দিয়ে দিচ্ছি আর তার উপরে আবারও সেই লিকুইডটাকে দিয়ে মাখিয়ে আবারও কর্নফ্লাওয়ার গুঁড়ো দিয়ে দিচ্ছি। এইভাবে করে যতগুলো রুটি আমি তৈরি করেছি সবগুলো রুটি এক এক করে সাজিয়ে নেব। আর তারপরে এভাবে করে দেওয়ার পরে লাস্টের রুটিটা দেওয়ার পরে আস্তে আস্তে করে সাইড থেকে আমি রুটিগুলোকে এরকম করে গোল করে ভাঁজ করে নেব। এভাবে করে খুব সাবধানে রুটিটাকে এখন আমি এরকম করে ঘুরিয়ে ঘুরিয়ে ভাঁজটাকে দিয়ে নেব। আর মাথার দিকটায় সামান্য একটু জল লাগিয়ে এভাবে করে মুখটাকে আটকে দেব। আর এভাবে করে হাত দিয়ে একটুখানি চেপে চেপে এই ডোটাকে একটুখানি লম্বা করে নিচ্ছি। তৈরি হয়ে গেছে গজা তৈরি করার জন্য এই ডোটা। এখন একটা ছুরির সাহায্যে এরকম করে খুব বেশি মোটাও না আবার খুব বেশি পাতলাও না, এরকম করে এই লেচিগুলোকে কেটে নিচ্ছি। আর দেখতেই পারছেন কত সুন্দর খাজার লেয়ারগুলো বোঝা যাচ্ছে। সবগুলো খাজা মোটামুটি একই রকম সাইজ করে এখানে আমি কেটে নিয়েছি। আর খাজাগুলো কত সুন্দর লেয়ার বোঝা যাচ্ছে দেখে বুঝতেই পারছেন। এখন এভাবে করে একটা খাজা নিয়ে এভাবে করে আলতো হাতে বেলনির সাহায্যে পাতলা করে বেলে নিচ্ছি। আর সাইড দিয়ে লেয়ারগুলো কত সুন্দর বোঝা যাচ্ছে দেখে বুঝতেই পারছেন। তাছাড়া আপনারা চাইলে হাত দিয়েও এরকম করে চেপে চেপে খাজাগুলোকে এরকম করে নিতে পারেন, এতেও খাজাগুলো খুব সুন্দর হয়। সবগুলো খাজা এখানে আমি তৈরি করে নিয়েছি একই রকমভাবে। এখন খাজাগুলোকে ভেজে নেব। তার জন্য উনানে একটা কড়াই বসিয়ে দিয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। আর তেলটা যখন হালকা একটু গরম হয়েছে তখন একটা খাজা এখানে আমি দিয়ে দিয়েছি। আর আপনারা দেখতেই পারছেন তেলটা কতটা গরম হয়েছে। খুব বেশি গরম তেলের মধ্যে খাজাগুলোকে ভাজা যাবে না, তাহলে খাজাগুলো উপরটা কালার চলে আসবে, ভেতরটা কাঁচা থাকবে। এভাবে করে একদম লো আছে চামচের সাহায্যে এইভাবে করে তেল দিয়ে দিয়ে খুব ভালো করে খাজাগুলোকে ভেজে নিতে হবে। আর তেলটা দেওয়ার সাথে সাথেই দেখতেই পারছেন লেয়ারগুলো কত সুন্দর খুলতে শুরু করেছে।
এইভাবে করে এক এক করে আমি সবগুলো খাজা ভেজে নেব। দেখতেই পারছেন কত সুন্দর খাজার লেয়ারটা বেরিয়ে গেছে। একটা খাজা এখানে আমার ভাজা হয়ে গেছে, এটা আরও কিছু কালার আসবে, তাই পাশে আরও একটা খাজা আমি দিয়ে এভাবে করে একই রকমভাবে তেল ছিটিয়ে ছিটিয়ে ভেজে নিচ্ছি। আর এইভাবে করে উপর থেকে তেল দেওয়ার কারণে খাজার লেয়ারগুলো কিন্তু খুব সুন্দর ছাড়বে। দেখতেই পারছেন দুটো খাজা আমি খুব সুন্দর গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে তুলে নিয়েছি। একই রকমভাবে বাকি খাজাগুলোকেও আমি একই রকম ভেজে নিয়েছি গোল্ডেন ব্রাউন কালার করে। সবগুলো খাজা এখানে আমার ভাজা হয়ে গেছে। আর খাজার লেয়ারগুলো কত সুন্দর ছেড়েছে আপনারা হয়তো দেখে বুঝতেই পারছেন। এখন খাজাগুলোকে আমি চিনি শিরার মধ্যে ডুবিয়ে নেব। আর চিনি শিরার মধ্যে লেবুর রস দেওয়ার কারণে দেখতেই পারছেন চিনি শিরাটা একদম পরিষ্কারই রয়েছে, কোনো রকম দানা দানা মতো হয়নি। এখন এক একটা করে খাজা নিয়ে এভাবে করে উল্টে পাল্টে চিনির রসে আমি ডুবিয়ে নেব। তবে খাজাগুলো চিনির রসে খুব বেশিক্ষণ ডুবিয়ে রাখা যাবে না, এভাবে করে উল্টে পাল্টেই তুলে নিতে হবে। আর অবশ্যই খেয়াল রাখবেন খাজাগুলো চিনির রসে দেওয়ার সময় খাজাগুলো যাতে খুব ঠান্ডা থাকে আর চিনির রসটাও যাতে খুব ঠান্ডা থাকে। গরম চিনির শিরায় বা গরম খাজা যদি আমরা রসে ডুবাই তাহলে খাজাগুলো নরম হয়ে যাবে, মুচমুচে ভাবটা একদম চলে যাবে। সবগুলো খাজা এখানে আমার চিনির রসে ডুবিয়ে তুলে নেওয়া হয়ে গেছে। আর খাজাগুলো কত সুন্দর লাগছে আপনারা দেখে বুঝতেই পারছেন। এই পদ্ধতিতে আপনারাও খুব সহজে অসংখ্য লেয়ারযুক্ত রসালো মুচমুচে খাজা বাড়িতেই তৈরি করে নিতে পারবেন রথের সময়। কেমন লাগলো আজকে খুব সহজ পদ্ধতিতে ঘরে থাকা উপকরণ দিয়ে অসংখ্য লেয়ারযুক্ত এই খাজার রেসিপি জানাতে ভুলবেন না। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সবার সাথে শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন।